আলপনা বোন আর আমাদের মাঝে নেই। এত অল্প বয়সে একটা তরতাজা প্রাণ এইভাবে অকালে শেষ হয়ে গেল। যার গেল সেই বোঝে হারানোর যন্ত্রণাটা কী। কয়দিন আগে আলপনার বাবা মারা গেল, আবার ফের এই আলপনা। রুবি কাকিমার যে কি হচ্ছে, কিভাবে যে ধৈর্য ধরে আছেন একমাত্র উনিই জানেন যে রুবি কাকিমার সব কিছু শেষ হয়ে গেল। ভগবানের এমন নিষ্ঠুর পরিহাস যে তার কপালে একটু সুখও সহ্য করতে দিল না। সবে একটু সুখের মুখ দেখলো, তো তার মধ্যে এই শরীরের মধ্যে এমন মারণ ব্যাধি দিল যে সে আর বেঁচে সুখ শান্তি ভোগ করতে পারল না। তো কারণবশত আমার নামও আলপনা। তো এটা না আমি জানতাম না, হঠাৎ কালকের আমি ইউটিউবে ভিডিও ছাড়তে গিয়েই মানে এইটা জানতে পারি। তো আমরা তো কন্টেন্ট মাত্র। তো রুবি কাকিমার যে বুকটা ফেটে চৌচির হয়ে যাচ্ছে সেটা আমরা একটা মায়েরাই একমাত্র বোঝে যে সন্তান হারানোর যন্ত্রণাটা কী। আর ওরা না এত মানে কম সময়ের মধ্যে এত ভালো সবাইয়ের ভালোবাসা পেয়েছিল, এত তাড়াতাড়ি সাফল্য অর্জন করেছিল, হয়তো সেটাই ভগবান সহ্য করতে পারলো না। তো আলপনা বোন, তুমি যেখানেই থাকো ভালো থাকো, তোমার আত্মার শান্তি কামনা করি। আর তোমাদের সবাইকে একটাই অনুরোধ, তোমরা যে যে ধর্মের হও না কেন আলপনা বোনের শান্তির কামনা মানে আত্মার শান্তির কামনা করো। তো মানে বিশ্বাসই করতে পারছি না যে এত অল্প বয়সে একটা প্রাণ শেষ হয়ে গেল।